কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি একটা কথা শেয়ার করব, যেটা হলো আমার যে সাধারণভাবে আমি ভিডিও বানাই, আমি খুব সাধারণ একটা হাউসওয়াইফ, আর আমি ভীষণ সাধারণভাবে ভিডিও বানাই। তো আমার এই সাধারণ ভিডিও দেখে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালো ভালো কমেন্ট করেছে। তো সেটা দেখে আমার ভীষণ ভীষণই ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদেরকে ধন্যবাদ আমি দেবো না, কারণ বন্ধুদেরকে ধন্যবাদ দেয় না, বন্ধুদেরকে ভালোবাসা দিতে হয়। তো ভালোবেসে আমি সবাই সবার পাশে আছি, তুমি তোমরাও আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর আমার হোম স্ক্রিনে যেই সব বন্ধুদের ভিডিও পোস্ট আসে, আমি সবাইকেই ভালোবাসা দিই, সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। তোমরাও আমার পাশে থেকো, আমরা পাশাপাশি থেকে সবাই একসাথে এগিয়ে যাব, এটাই তোমাদের কাছে আমি বলবো। তো দেখো, আমি এবার আমার এই ভিডিওর প্রসঙ্গে একটু বলি। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা না নিজের থেকে আমাদের সংসারটাকে কিন্তু বেশি ভালোবাসি। আমার কথায় যদি তোমরা একমত হও বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করো। আর দেখবে আমরা নিজের যেই জিনিস প্রয়োজনীয় জিনিস সেটা না কিনে আমাদের সংসারে যেটা লাগবে আমরা কিন্তু আগে সেটাই কিনি, ঠিক কিনা বলো? এবার আমি যেটা বলছি, আমার দেখো এই আমার এই কটা জিনিস আমার লাগবে আমার পুজোর জন্য, যেগুলো আমার ছিল না। তো সেই মনে করলাম যে না, আমি আগে আমার এই জিনিসগুলো কিনি, তারপরে আমি অন্য কিছু কিনবো। তো তাই করলাম, আমি আমার কয়েকটা পুজোর বাসন কিনে নিলাম। আর এদিকে গোপুর জামা কাপড়, সেটা আমার যখনই পছন্দ হয় আমি গোপুর জন্য জামা কাপড় নিয়ে আসি। আর যেহেতু সামনেই জন্মাষ্টমী পুজো আসছে, তো এবার তো আমি জন্মাষ্টমী পুজো করতে পারবো না, কারণ আমার শাশুড়ি মা মারা গেছেন। তো কিনে নিলাম, ভাবলাম যে পুজোর সময় প্রচণ্ড ভিড় হয়, দোকানগুলোতে ঢোকা যায় না, তো এখনই কিনে রাখি। সুন্দর সুন্দর জামাগুলো দেখলাম, পাগড়িটা দেখলাম, তো কিনে নিলাম। তো এইটাই, আমাদের নিজেদের থেকে আমরা সংসারটাকে বেশি ভালোবাসি। তারপরে দেখো এবার সামনেই তো পুজো আসছে বললাম, আর এবার পুজোর সময় নিজেকে তো একটু ঝাঁকানাকা করে বেশ সুন্দরী করতে হবে, তাই এই জিনিসগুলো কিনে নিলাম। কিন্তু না বন্ধুরা, আমি তোমাদের সাথে মজা করলাম, এগুলো আমার রেগুলার ওয়াইজ যে আমি জিনিসগুলো ব্যবহার করি সেই সব জিনিস, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সত্যিই তো তাই, আমরা যারা হাউস ওয়াইফ আছি, বলো যে সারা বছর কি আমরা নিজেদের যত্ন নিই? নিই না। আমরা পুজোর এক মাস আগে খুব স্পেশালভাবে নিজের চুলের যত্ন, ত্বকের যত্ন এগুলো করি, কারণ কি পুজো আসছে, ঝাঁকানাকা করে সুন্দরী হতে হবে, তাই না বলো? আর তোমাদের সাথে একটু মজা করে ফেললাম। তো না, এগুলো আমার ডেলি যেই এই জিনিসগুলো আমি ইউজ করি সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলোও কিনে নিলাম। কিন্তু যে বললাম, আমি আগে আমার সংসারে যেটা লাগবে সেটা আগে কিনি, তারপরে নিজের প্রয়োজনীয় জিনিসটা কিনে নিই।